হ্যাঁ,
এই চারটা ফোল্ডিং এর মধ্যে কিন্তু ব্যবহার করেছি আমরা। এদিকে আছে হচ্ছে 3 ইঞ্চি চেয়ার, এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি, এখানে কিন্তু আছে হচ্ছে পাকা কিন্তু 4 মিলি প্লেট। এই যে এখন 3 ফিট ব্যবহার করবে, আর এটা খুলে দিলে পারে কিন্তু টোটালি কিন্তু 6 ফিট জায়গা কিন্তু ব্যবহার করবে।
বাহ,
আউটসাইডের স্ট্রাকচার এখানে কিন্তু 1.5 বাই 3, এখানে কিন্তু পাকা 14 গাদের বক্স পাইপ দিয়ে কিন্তু স্ট্রাকচার করা আছে। মাঝখানে দুইটা পার্ট স্লাইডিং হয়, সাইডের দুইটা পার্ট কিন্তু কবজা হয়ে কিন্তু খুলে যায়। আর এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এই গেটের মধ্যে হচ্ছে 5 মিলি প্লেট।
চমৎকার,
আপনি সামনে আসবেন, আপনাকে আয়নার মতো কিন্তু দেখাবে এই কালারের মধ্যে। এই কালারটাই কিন্তু সেই ডোকো কালার।
হ্যাঁ করা, হ্যাঁ,
শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু কিন্তু রং, আর সেই জন্যই কিন্তু সেটাই কিন্তু চিন্তা করে কিন্তু আমরা এখানে কিন্তু ডোকো কালার ব্যবহার। এই আউটসাইডের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম জারা এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি অসংখ্য গেট এখানটায় রয়েছে। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে তো এইটা কি গেট ভাই?
এটা কিন্তু ঈদ অফারের কিন্তু ভিয়েতনামি গেট।
ঈদ অফারের ভিয়েতনামের গেট।
জি, সবাই খালি Eid offer, Eid offer, Eid offer, Eid offer দেয়, কিন্তু আমিও কিন্তু ঈদ অফার দিতেছি।
By goodness, by god, Eid offer এটা। হ্যাঁ
আর এই দেখেন স্পেশাল ভাবে কিন্তু কালার করে কিন্তু স্পেশাল একটা গেট নিয়ে আসছি কিন্তু, এটাই কিন্তু সেই ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের কিন্তু গেট।
হ্যাঁ,
আর সেই গেটটাই কিন্তু আজকে নিয়ে এসেছি।
ওরে, তাহলে এই গেট দেখে তো বলতে হবে এর মতো ওই কিরে ওই কিরে, এটা কি?
জি, এখন ওই যে তরমুজালা আছে না, যে ওই কিরে ওই কিরে মধু মধু, আর আমরা তো বলতে পারি না যে ওই কিরে ওই কিরে।
হ্যাঁ
আর এর জন্য কিন্তু Eid offer, Eid offer, Eid offer দিয়ে কিন্তু আজকে কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু চলবে, যে ঈদের অফার।
হ্যাঁ, ভিয়েতনামি ডিজাইনের গেট, বাহ চমৎকার। তারপরে এই ভিয়েতনাম ডিজাইনের বৈশিষ্ট্যটাকে শুরুতে বলে দেন একটুখানি।
আচ্ছা, এই গেটের বৈশিষ্ট্য হচ্ছে একটাই, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু এই গেটের মধ্যে কিন্তু ব্যবহার করে কিন্তু ব্যবহার করতে পারবে এই গেটটা।
মানে এইটা, মানে এই জায়গা যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করতে পারবে।
যা জি জি জি, যেমন ওনার একটা যদি গেটের স্পেস থাকে 12 ফিট, তাহলে পরে উনি টোটাল 12 ফিটই ব্যবহার করতে পারবে।
12 ফিট ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যখন যতটুকু জায়গা, ধরেন 3 ফিট জায়গা প্রয়োজন হলে পারে 3 ফিট জায়গা ব্যবহার করবে, 6 ফিট জায়গা প্রয়োজন হলে 6 ফিট জায়গা ব্যবহার করবে, এবং যদি 9 ফিট জায়গা প্রয়োজন হয় তাহলে পরে 9 ফিট জায়গায় ব্যবহার করবে।
মানে এই ধাপে
আর 12 ফিট জায়গা যদি প্রয়োজন হয় তাহলে টোটাল 12 ফিট ব্যবহার করবে। যেমন এই যে এখন 3 ফিট ব্যবহার করবে, এটার সাইজ আছে কিন্তু পাশে আছে 12 ফিট এবং হাইটে কিন্তু আছে 8 ফিট।
3 ফিট ব্যবহার করবে,
যেমন এই যে এখন 3 ফিট ব্যবহার করবে, আর এটা খুলে দিলে পারে কিন্তু টোটালে কিন্তু 6 ফিট জায়গা কিন্তু ব্যবহার করবে।
8 ফিট বা 6 ফিট জায়গা দিলে,
আর যখন 3টা পাল্লা খুলে দিবে তখন কিন্তু টোটালে কিন্তু 9 ফিট জায়গা পাচ্ছে।
বা এই যে 9 ফিট,
আর যখন 4টা পাল্লা যখন খুলে দিবে তখন কিন্তু টোটালে কিন্তু এখানে কিন্তু উনি কিন্তু 12 ফিট জায়গায় কিন্তু উনি ব্যবহার করতে পারতেছে।
বা চমৎকার একটা জিনিস যে ধাপে ধাপে আপনারা গেটটা ব্যবহার করতে পারবেন, যার যতটুকু জায়গা লাগবে ততটুকু জায়গায় ব্যবহার করতে পারবে।
জি
এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেটটি, যেটি 24 সাল থেকে এই জারা এন্টারপ্রাইজের মাধ্যমে বাংলাদেশে ভাইরাল হয়েছে।
জি
এখন বাংলাদেশের বিভিন্ন স্টিলের কোম্পানি তারাও বানাচ্ছে, কিন্তু শুরু করেছিল এই প্রতিষ্ঠান।
জি জি
তো এটি চমৎকার। তবে এই যে গেটটা তো বললেন 12 ফিট বাই 8 ফিট,
জি,
মাঝখানে দুইটা পার্ট স্লাইডিং হয়ে যায়, তাই না?
জি জি, মাঝখানে দুইটা পার্ট স্লাইডিং হয় এবং সাইডের দুইটা পার্ট কিন্তু কবজা হয়ে কিন্তু খুলে যায়।
হ্যাঁ, খুলে যায়।
জি জি, এটা হচ্ছে সামনের দিকে খুলবে।
এখন এই কবজা তো সামনের দিকে খুললো, চাইলে কি পিছন দিকে খোলা যাবে না?
হ্যাঁ, এটা পিছন দিকে খোলা যাবে। অনেক ভাই যে দেখেন আমার এখানে কিন্তু আরো একটা গেট আছে, এটা যেমন কিন্তু ভিতর দিক খুলবে।
যা, এটা ভিতর দিকে খুলবে।
হ্যাঁ, যেমন এই যে এটা কিন্তু মাঝখানে স্লাইডিং হবে, আর এটা কিন্তু দেখেন এই যে ভিতর দিক খুলতেছে।
বাহ, হ্যাঁ, বাহ, মানে যেইটা যেরকম যার যেরকম,
যার যেভাবে প্রয়োজন সে কিন্তু সেইভাবেই কিন্তু নিতে পারবে, ভিতরেও খুলতে পারবে, বাইরেও খুলতে পারবে।
হ্যাঁ, হুম,
যার যদি জায়গা প্রয়োজন, কারো যদি জায়গা যদি ভিতরে কম থাকে তাহলে সে বাইরে খুলতে পারবে, আর যদি জায়গা যদি বাইরে বেশি থাকে সেই ক্ষেত্রে বাইরে যদি জায়গা কম থাকে তাহলে কিন্তু সে কিন্তু ভিতরে খুলতে পারবে।
হ্যাঁ, হুম, ভিতরে খুলতে পারবে।
জি
এই যে কালারটা ভাই, আমি তো মানে আপনার এই নাম ঠিকানা বলার আগে এই যেটা চোখে ধরে আছে এই কালারটা চমৎকার একটা কালার করেছেন।
জি,
এইটা কি কালার করেছেন ভাই, এত সুন্দর লাগছে।
এটা কিন্তু সচরাচর কিন্তু কোনো কোম্পানি কিন্তু দিবে না। আর এই কালারটাই কিন্তু সেই কালার যেটা কিন্তু চোখে ধরার মতন, আপনি সামনে আসবেন আপনাকে আয়নার মতো কিন্তু দেখাবে এই কালারের মধ্যে।
হুম,
আর এই কালারটাই কিন্তু সেই ডোকো কালার, যে কালারটা কিন্তু সচরাচর আপনারা দেখতে পারেন যে ভালো ভালো কোম্পানির প্রাইভেট কারের মধ্যে, বাসের মধ্যে, সেই কালারগুলো কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে কিন্তু ব্যবহার করতেছি।
বা হুম, বা এই গেটের মধ্যে ডোকো পেইন্ট করা হয়েছে, বা চমৎকার একটা মানে লুক চলে আসছে এই গেটটার, অসম্ভব সুন্দর একটা লুক, ডোকো পেইন্টের কালার।
জি, এটা কিন্তু ডোকো পেন্ট করা।
এবং ডোকো পেইন্ট হলে যে এগুলো যে ফোম দিয়ে ওয়াশ করা যায়, চমৎকার নতুনের মতো ভাব চলে আসবে, তাই না?
জি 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 জি
যে গাড়িগুলো যেরকম ওয়াশ করে শ্যাম্পু সাবান দিয়ে, এটাকে এরকমভাবে ওয়াশ করতে পারবে এরকম।
জি, এইভাবে ওয়াশ করবে। জি,
কিন্তু লোহার শত্রু তো হচ্ছে জং ধরা।
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু কিন্তু রং।
হ্যাঁ,
আর সেই জন্যই কিন্তু সেটাই কিন্তু চিন্তা করে কিন্তু আমরা এখানে কিন্তু ডোকো কালার ব্যবহার করেছি।
বা
যেহেতু এখানে কিন্তু কয়েক প্রকারের কিন্তু পুটিং এর কাজ করতে হয়, যাতে লোহার কাছে যেন জংটা যেন পৌঁছাইতে না পারে।
হুম, বা এই একটা ভালো কথা বলেছে যে লোহার শত্রু হচ্ছে জং, জংয়ের শত্রু হচ্ছে রং।
জি
তো সেটা ভালো রং হলে সেটা কাজে দিবে।
জি,
তো এই যে এই গেটটা এবার একটু বলেন, এই গেটটা কোথায় যাচ্ছে, কোন ভাই অর্ডার করলো?
এটা চলে যাচ্ছে হচ্ছে নেত্রকোনা।
নেত্রকোনা যাচ্ছে।
জি, নেত্রকোনা থেকে অ্যাডভোকেট নাসির ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছিলেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাইয়ের কিন্তু আমাদের কাছ থেকে 25 দিনের কথা বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করেছিল। আলহামদুলিল্লাহ 25 দিনের মধ্যে কিন্তু ভাইয়ের গেটটা কিন্তু আমরা তৈরি করে কিন্তু তার বাড়িতে কিন্তু আজকে ফিটিং এর উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি।
বাহ চমৎকার। এইবার একটু আপনার এই যারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে। স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানের মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যদি কোনো ভাই যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, সেই ক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে গিয়ে যদি জারা এন্টারপ্রাইজ বিডি লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অর্ডার কনফার্ম করতে। হুম, বাহ, মানে এই প্রতিষ্ঠানের গুগল ম্যাপও করা আছে, আপনারা ডিসক্রিপশনে গুগল ম্যাপটা পাবেন, সেখানে ক্লিক করেও আপনারা কিন্তু অনায়াসে এই জারা এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন।
জি জি
তো এই গেটটা 25 দিনের মাথায় ডেলিভারি দিচ্ছেন, তাই তো?
জি ইনশাল্লাহ।
তো 25 দিনের মাথায় ডেলিভারি দিচ্ছে। এই যে চমৎকার একটা গেট, গেটটা তো মন জুড়ালো।
জি
এবার একটু মানুষ যেটা জানতে চায় এটা দাম কিরকম পড়বে সেটা একটু বলেন।
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আসলে অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই এই গেটটার দাম কত, কিন্তু আমাদের কিন্তু অনেক ভিডিও আসলে কষ্ট করে যদি একটু কোনো গেটের যে ভিডিওটা আপনারা দেখেন সেই ভিডিওর যদি একটা স্ক্রিনশট দিতে পারেন তাহলে আমাদের জন্য ভালো হয়। যেমন এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যে আউটসাইডের যে স্ট্রাকচার আছে এই আউটসাইডের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 inch by 2 inch box.
2 inch by 2 inch box ব্যবহার।
G, 2 inch বাই 2 ইঞ্চি বক্স, যেটা কিন্তু গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু আছে হচ্ছে পাকা 12 গেজ মোটা।
12 গেজ, বাহ 12।
জি, আর এই যে পাল্লার যে স্ট্রাকচার আছে এখানে চারটে ফোল্ডিং পাল্লা আছে, এই চারটে ফোল্ডিং এর মধ্যে কিন্তু ব্যবহার করেছি আমরা, এদিকে আছে হচ্ছে 3 ইঞ্চি, হ্যাঁ এদিকে আছে 3 ইঞ্চি, আর এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
হ্যাঁ, এইটা 3 ইঞ্চি, 3 বাই 1.5, হ্যাঁ
জি, এখানে কিন্তু এই ক্যাটাগরিতে যে যেমন 3 বাই 1.5-এর মধ্যে এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি পাকা 14 গেজের মোটা বক্স পাইপ।
14 গেজের, বাহ।
জি, আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু এই যে বক্সের মতন অনেক ভাইও কিন্তু মনে করে যে আসলে এটা কিন্তু বক্স পাইপ, আসলে কিন্তু না, এটা কিন্তু বক্স পাইপ না, এটা কিন্তু প্লেট দিয়ে কিন্তু এইভাবে কিন্তু বক্সের মতো কিন্তু কাটিং করা আছে, যেটা ডিজাইনের সাথে ডিজাইন মিল রেখে।
কাটা প্লেট দিয়ে কাটিং, বা
আর এইখানে কিন্তু আমরা ব্যবহার করেছি এই গেটের মধ্যে হচ্ছে 5 মিলি প্লেট।
5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, চমৎকার 5 মিলি প্লেট।
জি,
এবং এইটা 14 গেজের বক্স পাইপ হচ্ছে ভেতরে আর বাইরে হচ্ছে 12 গেজ।
12 গেজের বক্স পাইপ। জি, আর এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
তো সব মিলিয়ে এটা দাম কত টাকা আসবে? 1400 টাকা।
জি, মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
ও মাই গড, দাম তো কমাই দিচ্ছেন আপনারা।
জি, যদি কোনো ভাই যদি 5 মিলি প্লেট দিয়ে নিতে চায় এই ক্যাটাগরির মধ্যে তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1400 টাকা। এইবার তো দাম তো বুঝলাম, কিন্তু এই যে গেটটা চলে যাবে নেত্রকোনা, আপনাদের হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরে হচ্ছে কারখানা, তো এই যে এত দূরে যাবে গেটটা, পরিবহন খরচটা কার?
জি জি জি, পরিবহন খরচটা কিন্তু যারা এন্টারপ্রাইজ কিন্তু ব্যবসা শুরু থেকে আজ পর্যন্ত কিন্তু 50% টাকা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু দিয়ে আসতেছে। যেমন নেত্রকোনা আজকে চলে যাবে, এটার 50% খরচ দিবে হচ্ছে যারা এন্টারপ্রাইজ, আর 50% খরচ দিবে যেই ভাই এই মালামাল নিচ্ছে নাসির ভাই, উনি এই 50% দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হুম হুম উনি 50%, 50-50, বা চমৎকার।
জি,
কিন্তু এই যে চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, ওইখানটায় গিয়ে ফিটিং করবেন, এই ফিটিংটা কে করবে ভাইয়া?
এই যে ভিয়েতনামি এই গেটটা যদি ফিটিং এর জন্য আমার কম করে হলে পারে 5 জন লোক লাগবে, ঢাকা থেকে ওনার বাড়ি পর্যন্ত ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার, এক কথায় ফিটিং চার্জটা একদম ফ্রি।
ফিটিং চার্জ একদম ফ্রি, চমৎকার।
জি, একদম ফ্রি।
মানে অনেক কিছুই তো ফ্রি দিচ্ছেন, ফিটিং চার্জ ফ্রি, এবং যে চমৎকার ডোকো পেইন্টটা সেটাও তো ফ্রিতে দিচ্ছেন নাকি?
জি, এই ডোকো কালারটাও কিন্তু একদম ফ্রি।
বাহ চমৎকার। এবং এই যে আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলে দেন?
আমাদেরকে অর্ডার করার নিয়ম, যদি কোনো ভাই যদি আমাদের ভিডিও দেখে যদি কালার দেখে ডিজাইন দেখে যদি চয়েস হয়, সেই ক্ষেত্রে ওনার উনি যদি অর্ডার করতে ইচ্ছুক হয় সেই ক্ষেত্রে ওনার গেটের সাইজ অনুযায়ী যা দাম আসবে ওইখান থেকে 20% টাকা অথবা 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব ওইখান থেকে ক্যাশে পে করবে।
ও ক্যাশে পে করবে।
জি, অনেক ভাইয়েরা আছে কিন্তু মাপের জন্য কিন্তু যে ভাই আমি মাপ দিতে পারবো না, সেই ক্ষেত্রে একজন লোক পাঠাতে হবে।
চমৎকার। আমরা হ্যাঁ,
ঠিক আছে, আমরা লোক পাঠাতে পারবো, তবে একজন লোকের পরিবহন খরচ ওনাকে বহন করতে হবে। তবে আমরা লোক পাঠিয়ে দিলে ওইখানে আপনার বাড়ি থেকে মাপ নিয়ে আসবে, আর ওইখানে যখন আমার লোক যাবে তখন মাপ যোগ নেওয়া শেষ হলে ওইখান থেকে অবশ্যই অ্যাডভান্স করে দিবেন।
বাহ, মানে এই যে মাপের বিষয়টা যখনই আসবে, যখনই সব কিছু দরদাম ফিক্সড হবে, তখনই আপনারা মাপ নিতে লোক পাঠাবেন।
জি জি জি
মাপ নিতে গেলে তখন ওইখান থেকে অ্যাডভান্সের টাকাটা দিয়ে দিতে হবে।
জি
চমৎকার। এবং এইখানটায় আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা এই যে জাতীয় গেট বা ভাইরাল গেট, সেগুলো এখানে একটা তৈরি হচ্ছে।
জি, হ্যাঁ, এটা কিন্তু সেই ভাইরাল গেটটা।
এই পাশে বড় একটা ভিয়েতনাম ডিজাইনের গেট তৈরি হচ্ছে।
এবং এইখানে কিন্তু একটা কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু ডিজাইনের গেট রয়েছে। আবার
বাহ, এটা কত সাইজ এটা ভাইয়া?
এটার হাইট আছে হচ্ছে 9.5 ফিট।
9.5 ফিট।
জি, আর পাশে আছে হচ্ছে টোটাল 14 ফিট।
মাই গড, বিশাল বড়। এটা কি বক্স পাইপ দিয়ে করা নাকি?
জি, এটা বক্স পাইপ দিয়ে করা।
এটা হচ্ছে বক্স পাইপ দিয়ে করা।
জি, যেমন এখানে কিন্তু আরো একটা গেট আছে।
তো এই যে এখানে একটা গেট,
হ্যাঁ, এটা হচ্ছে sliding gate, এটা কিন্তু সম্পূর্ণ বক্স পাইপের, আর মাঝখানে হচ্ছে লেদার প্লেট।
বা এটা হচ্ছে বক্স পাইপ, মাঝখানে মানে তিনটা টুকরা হচ্ছে প্লেট ব্যবহার করা হয়েছে।
জি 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 ভাই, এটাও একটা ভিয়েতনামি ডিজাইন তৈরি হচ্ছে।
তো এইটাও একটা ভিয়েতনাম ডিজাইনের গেট হচ্ছে নাকি? হ্যাঁ, তৈরি হচ্ছে।
জি
তো এইবারে এই গেটটা, এটা যেহেতু বক্স পাইপ দিয়ে তৈরি করা স্লাইডিং, তো এটা এই ধরনের গেটে কত টাকা স্কোয়ার ফিটে করেন এগুলা?
জি জি। আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু মালামাল ব্যবহার করেছি, যেমন আউটসাইডের স্ট্রাকচার, এইখানে কিন্তু 1.5 বাই 3, এখানে কিন্তু পাকা 14 গাজের বক্স পাইপ দিয়ে কিন্তু স্ট্রাকচার করা আছে। আর এই যে ভিতরকার যে বক্স পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই কিন্তু 14 গাজের বক্স পাইপ দিয়ে করা।
এগুলো ভিতরের গুলোও 14 গেজের বক্স পাইপ,
জি, এগুলো 14 গাজের বক্স পাইপ দিয়ে করা। আর যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আছে হচ্ছে পাকা কিন্তু 4 মিলি প্লেট।
হ্যাঁ, 4 মিলি প্লেট দিয়ে করা।
জি, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় তাহলে ভাই প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1350 টাকা স্কোয়ার ফিট।
1350 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের ক্যাটাগরি মাল নিতে পারবে।
জি
এবার একটু এই যে বড় যে এইটা ভিয়েতনাম ডিজাইনের গেটটা, এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
জি।
এটা
আর এই ধরনের গেট যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফিট এই ধরনের গেটে।
জি
বা আমরা অনেকগুলো গেট দেখলাম, এবং যারা গেট করতে চান, বানাতে চান, স্ক্রিনে কিন্তু এই যারা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করবেন অথবা মেসেজ দিবেন। মেসেজ দিলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কোন ডিজাইনটা আপনার পছন্দ, তারপরেও কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে গেট বানাতে পারেন। তার মানে ভিয়েতনাম ডিজাইনের গেট অর্ডার করলে 25 থেকে 30 দিন, এক মাস সময় লাগবে।
জি, প্রতি এক মাস সময় দিতে হবে। জি,
এক মাস সময় দিলে আপনারা এই গেটগুলো বানিয়ে নিতে পারেন। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।